নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে জানাই সবাইকে স্বাগত। আমি রূপাদি নিয়ে চলে এলাম রান্নাঘরে আমার আজ বেশ কিছু রান্না। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যায়। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই নিয়ে চলে এলাম রান্নাঘরে কিছু রান্না। এখানে দেখছেন কাঁচা টমেটো। শীতের বাজারে এখন শিম, কাঁচা টমেটো, কাঁচা আলু, বাঁধাকপি, ফুলকপির মেলা বসে গেছে। সেখান থেকে আমরা পছন্দ মতো জিনিস তুলে আনি এবং রান্নাঘরকে সুন্দর করে সাজাই এবং রান্না করি। এখানে কাঁচা টমেটো, আলু, নতুন আলু ছোট ছোট আর শিম, এগুলো আমি রেডি করে নিয়েছি। এগুলো কি দিয়ে বানাবো চলুন দেখিয়ে দিই। দেখুন কাটার পরে আমার থালাটা একদম রেডি। দুখানা এখানে পেঁয়াজ আছে, কাঁচা টমেটো আছে তিনটি, তিন থেকে চারটে শিম আর দুটো আলু, কাঁচা লঙ্কা। কী দিয়ে বানাবো? শীতের সময় পুঁটি মাছ। পুঁটি মাছ প্রচণ্ড এই সময় তেল এবং খেতে খুব ভালো লাগে এবং খুব টেস্টফুল। তো আপনারা দেখতে পারেন, কিনতেও পারেন এরকম। আর বেশি দিন থাকবে না, শীতের এই মাছগুলো প্রচণ্ড এই সময় টেস্টি, তো এই সময় খাবেন। দেখুন আমি কেটে নিয়েছি। আমার এখানে চারশো গ্রাম পুঁটি মাছ আছে, বেশ বড় বড় কেটে। আর এগুলো ভাজবেন ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে ভাজলে খুব ভালো, একটুও ভাঙবে না। দেখুন আমি গোটা গোটা একদম ভেজে নিয়েছি, আর একটু কড়া করে ভেজেছি, তা কারণ কাটা সমেত আপনি খেতে পাবেন ছোটো মাছ যদি কড়া করে ভাজেন। নিয়ে চলে এলাম সর্ষের তেল, এখানে তিন থেকে চার চামচ দিয়েছি, আর একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু বড় বড়ই কেটেছি, ঝিরি ঝিরি নয়। পেঁয়াজটার উপরে দিয়ে দেব কাঁচা আলু। প্রথম আলুটা দিয়ে আমি ভালো করে লবণ দিয়ে ভেজে নেব, কারণ হচ্ছে কাঁচা টমেটো আছে, একসাথে দেবেন না, তাহলে আলু শিম সবজিগুলো ভালো সেদ্ধ হবে না। এটার মধ্যে আমি লবণ দিয়ে দেব, দিয়ে আগে সবজিটা ভেজে নেব। দেখবেন বন্ধুরা, সঙ্গে থাকবেন। দুখানা রান্না শেয়ার করেছি। শীতের দিনে গৃহিণীদের দুপুরবেলা এরকম চচ্চড়ি তো আমি আশা করি সবার পছন্দ হয়ে যাবে। সাথে খুব সুন্দর একটা মানকচু রেসিপি দেখাবো। এখানে দিয়ে দিলাম আমি আগে আলুটা ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম টমেটো আর শিম। একটি কচু প্রায় ছ কেজি ওজন, সেখান থেকে আমি কিছুটা এনেছি, আপনাদের দেখাবো এবং রান্নাটা শেয়ার করব। এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি ধনিয়া, জিরে, গোলমরিচ, লাল লঙ্কা আর হলুদ দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পর এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম উষ্ণ গরম জল, দিয়ে ঢাকা চাপা দেব। দেওয়ার পরে এটাকে আমি দেখিয়ে দেব কিভাবে নামাবো এবং কি কি যোগ করছি এবং মাছটা কোন সময় দেখাবো দেবো আর কি। এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা।
আর দু তিনটে কাঁচা লঙ্কা। দশ পনেরো মিনিট পরে আমি চলে এলাম খুলে। আমার প্রায় এখানে সবজি সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা পুঁটি মাছটা আমি এর ওপরে দিয়ে দিলাম। কত শেষে দিয়েছি খেয়াল করবেন। দিয়ে একটু মাঝখানে জুস আছে তো একবার ডান দিক থেকে বাম দিক আর একদিকে বাম দিকে, মানে মাঝখানে প্রথমে ফাঁকা করবেন, করে ডান দিকে দেখবে দিবেন আর বাম দিকে দেবেন দেবেন আর কি। দিয়ে দিয়ে এখানে একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে আপনি চচ্চড়িটা নামিয়ে নেবেন। শীতের দুপুরে কাঁচা টমেটো দিয়ে খুবই ভালো লাগে খেতে, আশা করি ওই জন্য আপনাদের শেয়ার করলাম। আর এই জায়গাটা কিন্তু আমি পেঁয়াজ আর কিছুই দিইনি, রসুন নয় আদা নয়, আপনারা দিতে পারেন কিন্তু না দিয়েও খুব সুন্দর হয়। আমি একটু দিয়ে দিলাম নামানোর আগে একটু ধনিয়া পাতা আর পুঁটি মাছ নিয়ে চলে এলাম। আমার এটা পুরো রেডি, দেখুন কি সুন্দর একটা চচ্চড়ি হয়েছে। আশা করি আপনাদের আমি দেখাতে পারলাম এবং সমস্ত মানে ফুল ভিডিওটা আপনাদের পরিবেশন করতে পারলাম ভালো করে। নিয়ে চলে এলাম কচু। কচুটা দেখছেন বন্ধুরা, এখানে প্রায় এখানে আড়াই হাতের উপরে মানে কেটে দিয়েছে পেছন দিকে প্রায় তিন হাত কচুটা, পেছনটা অনেকটাই কেটে মাটির নিচে আছে, মাটির নিচের অংশ তোলা হয়নি। মান কচু, এই কচুটার নাম হচ্ছে মান কচু। এখান থেকে আমি বেশ কিছুটাই নিয়ে এসেছি, বড়ি বানাবো, আপনাদেরও শেয়ার করব, আর বানাবো আমি একটা মাছের ঝোল। প্রথমেই পেয়ে গেলাম কচুটা, পাওয়ার পরেই পেয়ে গেলাম তেলাপিয়া। দুটো তেলাপিয়াতে আমার প্রায় এক কেজি ওজন হয়েছে। এই তেলাপিয়া দিয়ে, বড় তেলাপিয়া দিয়ে আমি বানাবো। তাহলে চলুন, প্রথমে আমি কচুটা কেটে নিয়েছি, দেখিয়ে দিই। কচুটা আমি কেটে নিয়েছি দেখুন এই সাইজের, মানে একটি আলু দিয়েছি, আর খুব পাতলা না খুব মোটা নয়, এই এরকম একটা ত্রিভুজ আকৃতির করে মানকচুটা আমি কেটে নিয়েছি। আমি এখানে মানকচু নিয়েছি প্রায় চারশো গ্রাম মতো, বড় বাটির একটা এক বাটি। মানকচুটা আমি কত সহজে আপনাদের দেখিয়ে দেখাবো বলেই আমি শেয়ার করলাম রান্নাটা। এখানে জল দিয়ে দেখুন, প্রথমে জল বসিয়েছি, তারপর লবণ দিয়েছি, তারপর টকবগিয়ে ফুটিয়ে গেলে আমি এখানে মানকচুটা দিয়ে দিয়েছি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে। মশলা কি লাগছে? কালো সর্ষে এক চামচ, ধনিয়া হাফ চামচ, আর এক চামচ হচ্ছে গোটা জিরে। এটা জল দিয়ে ভিজিয়ে রেখে আমি কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানাবো। সে আপনারা শিলবাটেও বাটতে পারেন, আবার মিক্সিতেও বেটে নিতে পারেন। তার সাথে আদার আমি কিছুটা আদা দেব, আর একটি কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট বানাবো। আর মানকচুতে ব্যবহার করব আমি রসুন।
আমি চারটে, এখানে কয়েক টুকরো রসুন দেখছেন, সব দেব না, চার টুকরো রসুন দেব, চারটি কোয়া আর কি, যেটাকে বলা হয় পিস। এখানে আরেকটা আমি টিপস শেয়ার করলাম, তেজপাতা। তেজপাতাটা পুড়িয়ে নিলাম এই জন্যে পিছনটা প্রচণ্ড নোংরা থাকে, আর এরকম গরম আগুনে মুছ পোড়ানোর পরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। দিয়ে দিলাম মানকচু মানে তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েক টুকরো রসুন, চার টুকরো রসুন দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আপনার পাঁচ ফোড়ন, ছোট্ট একটা স্কুপের দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। একটু ব্রাউন হতেই আমি দিয়ে দেব মশলা। মশলাটার পরিমাণ দেখুন তিন থেকে চার চামচ হবে, কারণ হচ্ছে এখানে কোনো পেঁয়াজ নেই, আদা নেই, মানে আদা আছে আর কিছুই নেই। এখানে আমি কয়েক টুকরো বড়ি ভেজে নিয়েছি। মানকচুতে বড়ি দেবো, খুব সুন্দর হয়, যার জন্য শেয়ার করলাম রান্নাটা আপনাদের। একটু জল দিয়ে নিলাম, তেলের উপরে দেবেন না সর্ষে বাটা, পুড়ে যেতে পারে, তেতো হতে পারে। এখানে দিয়ে দিলাম হলুদ, আর এই তেল জলের উপরে দিয়ে দেবো আমি বেটে রাখা মশলাটা, দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে খেয়াল করবেন শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিলাম। দিয়ে মশলাটা আমি বেশি কষাইনি, তিন চার মিনিট একটা সুন্দর করে কষিয়ে নিয়ে আমি যে সে ভাপাতে দিয়েছিলাম সেদ্ধ হতে মানকচু, মানকচুটা আমার একদম বয়েল হয়ে গেছে পাশের কড়াইতে। এখানে আমি মান মানে মাছগুলো দিয়ে দিলাম। আপনাদের অনুযায়ী আপনারা মাছ নেবেন, আমার অনুযায়ী আমি মাছ নিলাম। আর কয়েকটি কাঁচা লঙ্কা আর একটু ধনিয়া পাতা দিলাম। বন্ধুদের কাছে আমার অনুরোধ, যদি আপনারা মানকচু পেয়ে যান এইভাবে একবার বানিয়ে দেখুন। বয়েল করা দেখুন কচুটা আমি এর মধ্যে ফোড়ন দেব। একদম কোনো কষ্ট নেই, ইজি পাকে একটি রান্না, আর হজম হতে খুব ভালো হবে, আর খেতে খুব ভালো হয়, খুব টেস্টি। আর কচুটা এত ভালো ছিল যে কাঁচাই খাওয়া যাবে। যাই হোক, রান্না দুটো রান্না আমার ফুল ভিডিও আছে, যদি আপনাদের কাজে লাগিয়ে আপনারা দেখে নিতে পারেন এবং বানিয়ে নিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা যাওয়ার সময়। আর বেল আইকনটা আপনি প্রেস করে রাখতে পারেন, অল করে রাখতে পারেন, যাতে Rupadir rannaghar & Social থেকে আপনি রান্নাগুলো পেয়ে যেতে পারেন, ঘরোয়া একদম রান্না। আর ফোড়ন দেওয়ার পরে এরকম কিন্তু টক বগিয়ে পাঁচ সাত মিনিট কি দশ মিনিট ফোটাবেন ভালো করে, না হলে জিরে ধনিয়া আদার একটা যে কাঁচা ফ্লেভার আছে সেটা যাবে না। এরকম বলক দেওয়ার পরে চলে এলাম দেখাতে আমি কতটা জল দিয়েছি, আপনারা মাপ করে দেখতে পাবেন এতটা জল আমার কমে গেছে, মানে কচু বড়ি সব জলগুলো টেনে নিয়েছে। এখন খুব সুন্দর দেখতে হয়েছিল, টেস্টিও হয়েছিল। তাহলে বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ছিল Rupadir rannaghare video share করা। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।